আসিফ নজরুল সে প্রেম করতে করতে আইন ঘাটাঘাটির সময় নাই। আর রেজওয়ানা বন্যা সে হলো চলচ্চিত্র নায়িকা। এদেরকে দিয়ে কোনো রাষ্ট্র, এরা কোনো উপদেষ্টা হওয়ার যোগ্য নাই এবং এদের জুলাইয়ের ন্যূনতম কোনো ইয়ে নেই। আসিফ নজরুল সে আওয়ামী লীগের রয়ের এজেন্ট, সে জুলাইয়ে ছিল কিন্তু রয়ের এজেন্ট বাস্তবায়নের জন্য ছিল। এই জন্য এই উপদেষ্টা পরিষদকে ভেঙ্গে চুরে গুঁড়া করে দিয়ে নতুন জাতীয় সরকার অথবা বিপ্লবী সরকার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ। ডক্টর ইউনূসের বাবা কবর থেকে উঠে আসলেও করা সম্ভব না, কারণ এই সর্ষের মধ্যে ভূত, এই উপদেষ্টাই আওয়ামী লীগের উপদেষ্টা। এরা আবার কেমনে আবার আওয়ামী লীগ নিষিদ্ধ করবে? বর্তমানে যে গভর্নমেন্ট আছে এটা হিজড়ে গভর্নমেন্ট। এই হিজড়ে গভর্নমেন্টের থেকে যেমন হিজড়া থেকে সন্তান আশা করা যায় না, এই গভর্নমেন্ট থেকেও আওয়ামী লীগ নিষিদ্ধ, সংস্কার, নির্বাচন, নতুন নতুন ইয়ে এগুলো কিছুই হবে না, এগুলো আয়েশ করতেছে। আমাদেরকে কেন ভাই দাবি করতে হবে আওয়ামী লীগ নিষিদ্ধ? উনি তো আমাদেরই সরকার। ছোটবেলায় মায়ের মুখে শুনছি বলছে যার হয় তার নয় হয়, আর যার হয় না তার 90-তে হয় না। তো ডক্টর ইউনূস কি আওয়ামী লীগ নিষিদ্ধ করবে, কি সংস্কার করবে, আমরা 9 দিনে বুঝে ফেলছি। সুতরাং উনি যদি এদেশের মানুষের পালস বুঝতো, জুলাই যোদ্ধাদের দুঃখ কষ্ট বেদনা বুঝতো, তাহলে উনি এই 9 দিনে অর্থাৎ 8 তারিখে শপথ পড়ছে 8ই আগস্ট, আর 16ই আগস্টের ভিতরে উনি আওয়ামী লীগ নিষিদ্ধ করত। এখন 9 মাস হয়ে গেছে উনি নিষিদ্ধ করে না। একে বলা হয় সর্ষের মধ্যে ভূত। আর বর্তমানে যে গভর্নমেন্ট আছে এটা হিজড়ে গভর্নমেন্ট। এই হিজড়ে গভর্নমেন্টের থেকে যেমন হি'জ'ড়া'র থেকে সন্তান আশা করা যায় না, এই গভর্নমেন্ট থেকেও আওয়ামী লীগ নিষিদ্ধ, সংস্কার, নির্বাচন, নতুন নতুন ইয়ে এগুলো কিছুই হবে না, এগুলো আয়েশ করতেছে। আমি মনে করি ডক্টর ইউনূসকে শেখ হাসিনার যেরকম তাড়াই দিছি, ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদকে এরকম তাড়াই দিয়ে আওয়ামী লীগ এবং তার দোসর ব্যতিরেকে সমস্ত রাজনৈতিক দলকে সাথে নিয়ে একটা জাতীয় সরকার করা যায় অথবা একটা বিপ্লবী সরকার করে প্রথমে গণপরিষদের নির্বাচন হবে, সংবিধান নতুন প্রণয়ন হবে, এরপরে পুলিশ, র্যাব, বিজিবি, আনসার সমস্ত ডিফেন্সের আমূল সংস্কার হবে। এরপরে সংস্কার করে, হ্যাঁ, সমস্ত খাতে সংস্কার দ্রুত করতে হবে, ট্রাম্পের মতো সংস্কার করে তারপরে নির্বাচন দিতে হবে। নির্বাচন ছাড়া গণতন্ত্র টিকে না। কিন্তু এই মুহূর্তে নির্বাচন হলে আরেকটা স্বৈরশাসক জন্ম নিবে, এই জন্য এই মুহূর্তে নির্বাচন আমি চাই না। ভাই, আমরা ডক্টর ইউনূসকে এখনো আশা রাখি, কিন্তু উনার চতুর্পাশে আওয়ামী লীগের রয়ের এজেন্ট আছে। উনি জনগণকে বলুক, এই রয়ের এজেন্ট আমাকে কাজ করতে দেয় না, সেনাপ্রধান আমাকে কাজ করতে দেয় না, জনগণকে বলুক, সেটা বলবে না। উনি রয়ের এজেন্টদের, রয়ের আওয়ামী লীগের দোসরদের মতো কাজ করবে, এটা জনগণ মেনে নেবে না।